ফেসবুকে লেখার সময় কখন হয় আমার বুঝে ধরে না আমার এখানে মাঝে মাঝে মেসেজ আসে বিভিন্ন মেসেজ আসে তো আমি শুধু মেসেজটা মেসেজটা ডিলিট করতে করতে আমার সময় নষ্ট হয়ে যায় ভুলেও মেসেজের দিকে তাকাই না মানে লেখছে এটার দিকে তাকাই না শুধু খুলি দেখি আমার জরুরি মেসেজগুলো রেখা আমার ব্যাংক আমার বিকাশ আমার জরুরি মেসেজগুলো রেখা শুধু এই খুলি খুলি ডিলিট করে দিই আর এটাতে সময় নষ্ট হয় মনে হয় এই যারা আমার বিভিন্ন মেসেজ লেখেন আপনারা ভুলে আছেন আপনারা মনে করতেছেন হুজুরকে অনেক কিছু জানাই আমি এটা দেখার টাইম হয় নাই মনে হয় বুঝেন নাই তারা আমার মোবাইলে গালি গালাজ করেন আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন আপনার গালি নেওয়ার টাইম আমার নাই এক বেটা বৌরে তিন তলাক দিছি এক তলা দুই তলাক তিন তলাক তোমার তলাক লয় ফেটা তাহলে আমার টাইম আমার নাই এখন যারা আমাকে মেসেজ দিচ্ছেন আপনার মেসেজ দেখার টাইম আমার নাই আপনার আপনার এই কি বৃথা চেষ্টা আপনার এই মেহনত ঘুরে গান এটা ব্যর্থ হুদা বলেন কি আপনারা আচ্ছা প্রশংসা করে মেসেজ দিচ্ছেন আপনার প্রশংসা করলে আমার কী লাভ হবে রব যদি আমার মাফ না করে আরে আপনি আমার দুর্নাম করে মেসেজ দিচ্ছেন তা আপনার দুর্নাম আমি নিলাম না আর কি আপনার গালিতে আমি নিলাম না কি আরেকজনের পেছনে মেসেজ লাগেন আমাকে আরেকজনের পেছনে পড়ে আছেন কেন কি মনে বুঝতে পারলাম কি নিজেকে নিজে বাঁচান না খুব আংফুসি খুব নাড়া নিজেকে নিজে জাহান নাম থেকে বাঁচান আমার ও মুরশেদ হজরত মৌলানা সুলতান আহমদ নানু পুরী রহমতুল্লাহ আলী আমার হুজুর বলতেন তোমার এক সেকেন্ডের দাম একশো কোটি বছরের জান্নাত বলেন কি বলছে বলেন এক সেকেন্ড একশো কোটি বছরের জান্নাত না যদি বলে এক সেকেন্ডের দাম একশো কোটি বছরের জান্নাত অল্প হবে যদি বলে এক সেকেন্ড সমান সমান এক হাজার কোটি বছরের জান্নাত অল্প হবে এক সেকেন্ড সমান সমান এক লক্ষ কোটি বছরের জান্নাত অল্প হবে

ইন্টু এক বছর বা বারো এক বছরের সেকেন্ড ইন্টু সত্তর জীবনের সেকেন্ড বুঝেন নাই কথা এবার এক সেকেন্ড সমান সমান একশো কোটি বছরের জান্নাত সেকেন্ড শেষ হবে না জান্নাত শেষ হবে সেকেন্ড শেষ হবে না জান্নাত শেষ হবে আচ্ছা এক হাজার কোটি বছরের জান্নাত সেকেন্ডের হিসাব শেষ হবে না জান্নাত শেষ হবে এবার বলুন তো দেখি আপনার এক সেকেন্ডের দাম কত এক্সকিউজ নি মাফ করবেন আমাকে যারা পান খান আপনি আপনার জীবনকে একটু জিজ্ঞেস করেন পানের পেছনে সময় কত গিয়েছে যারা চা ডেলি দশটা চা ছাওয়া ছাড়া আপনার বাঁচে না আপনি আপনার জীবনকে জিজ্ঞেস করেন চায়ের পেছনে আপনার সময় কত গিয়েছে যারা মোবাইলে চব্বিশ ঘন্টা থাকেন আপনি আপনার জীবনকে জিজ্ঞেস করেন আপনার মোবাইলে কতক্ষণ গিয়েছে অথচ আপনার এক সেকেন্ডের দাম এক কোটি বছরের জান্নার এক কোটি বছরের জান্নাত সারা পৃথিবীর সমস্ত মোবাইল সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে যদি আপনি ডিজিট ঢুকান সংখ্যা ঢুকান সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে সারা পৃথিবীর সমস্ত মোবাইলে যদি সংখ্যা ঢুকান এক থেকে শুরু করলেন দুটো নাইন ঢুকালেন নাইন এখানে নাইন দিলেন নাইন নাইন দিতে দিতে এক সময় স্ক্রিন শেষ সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে যদি নাইন ঢুকান সারা পৃথিবীর সমস্ত মোবাইলে যদি নাইন ঢুকানি যেই পরিমাণ সংখ্যা দাঁড়াবে আল্লাহর কসম আপনার এক সেকেন্ডের দাম জান্নাতে তার চেয়ে এবার বলুন তো দেখি আমার আর আপনার জীবনের সময়ের দাম কত কত অনেক কত অনেক অনেক কত জান্নাতি জান্নাতে যাওয়ার পরে জান্নাতি জান্নাতে যাওয়ার পরে জিজ্ঞেস করবে রেকারিম আর তো কখনো বের করবেন না দরজা লাগাও ক্লোজ সিলগালা করে দাও যাও দরজা বন্ধ যাও আমি কখনো বের করব না হেওয়ালা তুমিও কখনো বের হওয়ার চেষ্টা করবে না যাও আল্লাহ কতদিনের জন্য দিলেন ডর লাগে তো আদম আসলাম একবার বাইর করে আব্বা না বাইর করছিলেন আব্বা কি আল্লাহ কি বলবে আব্বাকে আনছিলাম দেখতে তোরা আনছি থাকতে আব্বারও ইসলাম দেখতে তো দেখতে এসে থাকে আব্বা গেছে কেন বলেন আর আমরা যাবো কেন বাহ আব্বা কি দেখতে গেছিল কিনলি আমাদের জন্য কারণ আল্লাহ তারা আমাদের জন্য জান্নাতের জান্নাত আমাদের আমার জান আর আমার মাল আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে আমার জান আমার মাল বলেন বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে জান্নাত দেখছেন তো আমি কি দিয়ে দেখতাম তা আছে আমার আমি তো দেখি নাই আব্বা দেখছে বলেন আব্বা বহুত আগে দেখছে এখন তো জমিনের মধ্যে ব্যাসকম হয়ে যেতে পারে খাসে নিয়ে যেতে পারে নদী ভাঙ্গে যেতে পারে আমি বললাম আল্লাহ আব্বা দেখছে অনেক বছর আগে আমি কেমনে কেন আপনি করতাম আল্লাহ যাও তোমাদের রসুলকে মেরাজে ডেকে নিয়ে এসে নিনুরিয়া হুমিনা আয়া আতিনা আবার দেখা দিছে আবার একবার দেখাইছি তোমাদের রসুলকে আবার দেখাইছি তো তোমার কেন বেচা করতে আর কোনো অসুবিধা নাই তাহলে এটা আমার জান আমার মাল বিক্রি করে দিয়েছি কার কাছে কার কাছে এটা কি এখন আমার আর আমার রয়েছে না আল্লাহর হয়ে গেছে এটা কার মোবাইল আমার এটা কার মোবাইল আমি মক্কা শেষে মা তো বসে বসে পড়তেছি এটা সামনে পড়া এগারোবার বলতেছে মি নাই নিস তারা এটা এটা কোথায় কিনছ আর কি মিয়ার মক্কা মুকা ইউজে মুখ খাই পাওয়া যায় মানে এই মোবাইল বুঝে মুখ কাত পাওয়া যায় এত কম দাম বোঝা মুখ কাত পাওয়া যায় এটা আশ্চর্য কি মোবাইল তো পৃথিবীতে আসেনি আমি জাপানে খবর দিয়েছি জাপানে জাপানো নাই বলে সামনে আসবে এ ধার পাওয়া যায় তোমার এই জন্য আমি বেশি কিনা মোবাইল আমার আশ্চর্য দিয়েছি কদিন পরে এটা বন্ধই করে দিব বারাল কি জানি কইতেছিলাম এটা আমার আমি বিক্রি করে দিয়েছি হুজুরের কাছে হুজুরের কাছ থেকে এক হাজার টাকা নিয়ে নিয়েছি মোবাইল এখন আমার কাছে থাকবে না হুজুর কাছে থাকবে আমার কাছে কি? হুজুরের কাছে কি এটা ব্যবহার করবে কে এখন আমি কি করব? তা আমি বললাম আমি আমার জান আমার মাল বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে রাব্বিক আরিম বলেন যাও এটা তোমার কাছে থাক আমি গেলে মাল্লাইটা আমি কি করতাম এটা তুমি ব্যবহার করো তবে আমার মর্জি মতো ব্যবহার করো তবে আমি চাহিবা মতো দিতে বাধ্য থাকি চাহিবা মতো দিতে কি বাধ্য থাকিবা এই জন্য তো আমরা দিয়ে দিতে হয় হয়তো জীবনেও দিতাম না হয়তো কি তাহলে আমার জান আমার মাল এখন কি আমার না আল্লাহর ব্যবহার হবে কার মতে আল্লাহর মর্জি মতে না আমার মর্জি মতে আল্লাহ তাল্লাহার মর্জি মতে ব্যবহার হবে ব্যবহার হবে আল্লাহ বলেন আমার আমার মাল ব্যবহার হবে কার আল্লাহর এবার বলেন আমার চোখ ব্যবহার হবে কার মতে কার মতে আমার কান আমার জবা আমার হাত আমার পা আমার লজ্জাস্থান এই জন্যই আমাকে বানিয়েছে